হ্যালো ফ্রেন্ডস, আজ শনিবারের বিকেলবেলা আমি চলে এসেছি কিছু গরমের সবজি লাগাবো বলে তার কাজ করতে। এই দেখো একটা কার্টুনকে আমি কিভাবে গ্রো ব্যাগ বানিয়েছি, আর এতে আমি লাগাবো কিছু ভেন্ডির চারা, তারই প্রস্তুতি চলছে, মাটি তৈরি রেডি। এবার এই কার্টুনটাকে রাখার জন্য একটা প্ল্যাটফর্ম বানিয়ে নিচ্ছি। এরকম একটা কার্টুনে আমি শীতকালে পালং শাক লাগিয়েছিলাম। আমরা তো কাজ করতে করতেই অনেক কিছু শিখি, তো সেখানে একটা আমার ভুল হয়েছিল, কার্টুনটাকে আমি এরকম মাঝে মাঝে ইট দিয়ে তার উপর বসিয়েছিলাম, তার জন্য কিছুদিন পর জল দিতে দিতে কার্টুনটা টেরা ব্যাকা হয়ে গেছিলো। তাই জন্যে এবার মাথা থেকে এই বুদ্ধিটা বের করলাম। বেশ কিছু টাইল আমার কাছে রাখা ছিল আর ইট দিয়ে এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম বানিয়ে নিয়েছি। এর ওপরে এবার কার্টুনের বক্সটা আমি রাখবো, তাহলে এবারে আশা করছি আর কোনোই অসুবিধে হবে না। তোমরাও যদি এই ধরনের বড় কোনো কার্টুন বা গ্রো ব্যাগ সবজি রাখো, তাহলে এইভাবেই প্ল্যাটফর্ম একটা বানিয়ে নেবে। দেখো ঘরের কাছে হাতের কাছে জিনিস দিয়েই কিন্তু খুব সুন্দর প্ল্যাটফর্ম বেনে গেছে। আর এই দেখো আমি কার্টুনটাও তুলে দিয়েছি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একদম যেন একটা কিনে আনা গ্রো ব্যাগ। এবার আমি এর ভেতর লাগিয়ে ফেলেছি কিছু সবজির গাছ। এই দেখো এই বক্সটাতে লাগিয়েছি আমি দুটো করলা গাছ, আর এই কার্টুনে লাগিয়েছি আমি ভিন্ডির গাছ। আমি 10টা ভিন্ডির গাছ কিনে এনেছি, 10 টাকা করে এক একটা ভিন্ডির গাছ নিয়েছে চারা। এই দেখো এর ভেতর কিন্তু আমি 7টাই লাগিয়েছি, আমি 10টা লাগালাম না, ঘন হয়ে যাবে বলে। এই ছাদটাতে আমার মূলত ফুলেরই গাছ আছে, কিন্তু এই কার্টুনটা অনেক বড়, তাই এটাকে আমি আর পাঁচতলার ছাদে নিয়ে গেলাম না সবজি বাগানে। আমি এটা এখানে রেখেই ভেন্ডির গাছগুলো করব। এই জায়গাটাতে খুব ভালো রোদও আসে, তাই জন্য আমি আশা করছি ভেন্ডির ফল পাবো। আর এইদিকে দেখে নাও, একবার দেখিয়ে দিই কাজের ফাঁকে ফাঁকে তোমাদেরকে আমার সুন্দর ফুলগুলো। এ দেখো গোলাপ ফুল তো হয়েই যাচ্ছে, আর গোলাপ ফুলের গামলায় একটা টমেটোর গাছ বেরিয়েছিল। এই দেখো এগুলো কিন্তু সবজির খোসা পচা জল দিই, সেখান থেকে নিজে নিজেই গাছটা বেরিয়েছিল। কি সুন্দর টমেটো হয়েছে দেখো, কি বিরাট বিরাট সাইজের 6টা টমেটো হয়েছে। সবসময় যে আমাদেরকে বড় গামলা, বিশাল গামলা বা একলা সিঙ্গেল জায়গাতে লাগালেই ভালো সবজি পাবো তা কিন্তু না। আর এখানে দেখো আমার একটা হলুদ ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা ফুল, কি সুন্দর দুটো ফুল হয়েছে আজকে, অনেক কলি এসেছে। এবারে জবা ফুলগুলো ফোটা শুরু হয়েছে। এখানে বেলি গাছ, দেশি জবা গাছও আছে, সেগুলোকে আমি সব কাটিং করে দিয়েছিলাম জানুয়ারি মাসে। এখানে দুটো বিনসের গাছ লাগিয়েছি, ওই ফলের ক্যারেট দুটো কিনে এনেছিলাম সেখানেই। এখানেও দেখো অনেক জবা কাটিং করে করে রাখা, বোগেনবেলিয়া সব কাটিং করে লাগিয়েছিলাম, সব কিন্তু আমার হয়েছে, ভালোই গ্রোথ চলছে। এখানে একটা রজনীগন্ধা গাছ কিনে এনেছিলাম, তাতেও কুড়ি এসেছে, দেখা যাক ফুলটা ফোটে নাকি তার আগেই ঝরে যায়। এইভাবেই এখানে একটা দেখতেই পাচ্ছ আমার জানলার গ্রিল, সেটাকে আমি এই দুদিনের ছুটিতে একটা স্ট্যান্ড বানিয়ে গাছগুলোকে রাখার চেষ্টা করব। অনেক কাজ বাকি আছে, একা হাতে কাজ করি বলে খুব স্লোলি চলছে আমার ছাদ বাগানের কাজ, এখনও অবধি গরমের জন্য ছাদ বাগানটাকে সেট করে উঠতে পারিনি। এখানে দেখো আমার হলুদ গোলাপ, কি সুন্দর গোলাপ, দেখো শীত চলে গেছে তাও সাইজ কালার দেখার মতো। এখানেও বেশ কিছু গাছ আছে, এগুলো গরমের করবি গাছ, কিছু ফুল ফুটছে। এখানে দেখো লাল শাক লাগিয়েছিলাম গ্রো ব্যাগে, খুব সুন্দর লাল শাক বেরিয়েছে। আর টমেটোর গাছ তো এখানেও যেখানে সেখানেই তোমরা দেখতে পাবে। এবারে আমি নিচের ছেড়ে দিয়ে ওপরে এসে গেছি। এখানেও কতগুলো গ্রো ব্যাগ আমি রেডি করে নিচ্ছি, কেন কি আমার বেশ কিছু চারা আরও এনে রাখা আছে, আমি সেগুলোকে আবার লাগাবো, তাই জন্য আগে গামলা গ্রো ব্যাগ সব রেডি করছি। এখানেও দেখো লাউ গাছের চারা আছে, সেগুলো লাগাবো বলে এই গ্রো ব্যাগটাকেও রেডি করে নিয়েছি। ওই একই প্রসেসে প্রত্যেকটা গ্রো ব্যাগ আমি ভরে নিই, বড়গুলো, নিচে পাতা এই ধরনের জিনিস। অনেক টমেটো হয়েছে, কিছু টমেটো আমি হারভেস্ট করে নিয়েছিলাম, আবার মনে হলো তোমাদেরকেও কিছু টমেটো হারভেস্ট করে দেখায়। আর এই দেখো ছাদ বাগানে কত যে টমেটোর গাছ আমি লাগিয়েছি আর নিজে নিজে বেরিয়েছি, আমি কিন্তু কোনোটাকেই ফেলে দিইনি, যত্ন করে লাগিয়েছি আর খুব সুন্দর এখন ফ্রুটিং হচ্ছে। বাঁধাকপির গাছগুলোতেও বাঁধাকপি এবার ধরছে, আমি তুলে ফেলিনি শীত চলে গেলেও, কেন কি মার্চ এপ্রিল মাসেও তো আমরা বাঁধাকপি পাই। এই দেখো একটা লেটুসের গাছ, কতগুলো লেটুস পাতাও আমি আজকে তুলবো সালাদের জন্য। এখানে দেখো বিনস গাছ থেকেও বেশ মোটামুটি বিনস পাই, দুদিন তিন দিন পর পরই তিনটে চারটে করে বিনস আমি তুলে নিয়ে যাই। হ্যাঁ, কোনো না কোনো সবজিতে ডালে কেটে দিয়ে দিই। বাড়ির জিনিস, অর্গানিক জিনিস, সেটার কথাই আলাদা, স্বাদই আলাদা। সবথেকে বড় ব্যাপার, এই বাগান করে আমি খুব ভালো আছি, খুব ভালো সময় কাটে, ডিপ্রেশন হয় না, মন ভালো থাকে। এদিক ওদিক কোথায় কার কাছে যাই, তার থেকে নিজের ছাদে বসে সময় কাটানোই অনেক ভালো। এই দেখো টমেটোর গাছ, আবারও দেখো কি টমেটোর সাইজ হয়েছে আর কতগুলো টমেটো। এখানে বেশ কিছু বেগুনের গাছ, বেগুন ধরা শুরু হয়ে গেছে। এবার অনেকগুলো বেগুনের গাছ লাগিয়েছি। আমি youtube দেখেই এই জিনিসটা শিখেছি। যারা ইউটিউবার তারা বলেন যে যে কোনো গাছ লাগালে একটা দুটো লাগালে কিন্তু হবে না, বেশ কিছু করে লাগাবেন, ছটা সাতটা করে, তবেই নিয়ম করে আপনি সেই সবজিগুলো পাবেন। তো সেটাই আমি করার চেষ্টা করছি। টমেটো মাঝে মাঝে, সত্যি কথা এটাও আমি দুদিন তিন দিন পর পরই টমেটো তুলে নিয়ে যাই। এখন আমাকে টমেটো প্রায় বেশ কিছুদিন ধরে কিনতেও হচ্ছে না, আমার নিজের বাড়ির মতো বেশ কাজ চালিয়ে যাচ্ছি। তো যে কোনো গাছই বন্ধু তোমরা লাগাবে, একটু বেশি সংখ্যায় লাগাবে। এখানেও দেখো বাঁধাকপিগুলো হচ্ছে, এই যে। আর টমেটোর তো কথা বলার কিছুই নেই, তোমরা দেখতেই পাচ্ছ কত টমেটো আর কত টমেটো তুলেই যাচ্ছি, আরও হয়েই যাচ্ছে। তো টমেটোটা খুব সহজে হয়, যারা বাগান করছো বা নতুন ছাদ বাগান করছো তারা টমেটোর গাছগুলো সহজেই লাগাতে পারো। খুব বেশি যত্ন একদমই টমেটো চায় না, তবে হ্যাঁ জলটা ঠিক মতো দিতে হয়। একদম টমেটোর গাছে জল শুকিয়ে গেলে ফল ফুল সব ঝরে যায়, সেদিকটাতে খেয়াল রাখবে।
এই দেখো টমেটো গাছ, এই গাছগুলোকে এবার আমি তুলে ফেলবো। এই ক্যারেটগুলোতে এবার আমার অন্যরকম সবজির গাছ লাগাতে হবে। তো এই টমেটোগুলো পেকে যাচ্ছে, রং ধরছে, তাই আমি তুলে নিচ্ছি। এখানে দেখো লেটুস গাছ, আমি দু তিনটে লেটুস পাতাও তুলে নিলাম, স্যালাডে ব্যবহার করব বলে। আজকের আমার ছাদ থেকে এই দেখো হারভেস্টিং। তোমাদের কেমন লাগলো সব কাজ, আমার সবজি বলো।